যে রাধে সে চুলো বাঁধে। আর আমি তো গ্রামের মেয়ে, আমি সব কাজই পারি। তবে হ্যাঁ, সব কাজে পারফেক্টলি পারি তা কিন্তু নয়, অনেক কাজে অনেক সময় ভুল হয়ে যায়। আর গ্রামের অনেক কিন্তু কাজে ঝামেলা, আর মা সব সময় দেখিয়ে দেয়। প্রত্যেক তারিখ তো রান্না ভাতই খায়, কারণ মা রান্না করে দেয় আর আমরা ভাত খাই। কিন্তু এবার মা অসুস্থ, তাই মাকে আর রান্নাঘরে ওইভাবে আসতে দেয় নাই। আর এটা ছিল আমার বাড়ি যাওয়ার পরের দিনের ব্লগ। তো সারা দিন ভরে কি কাজ করলাম সবটাই শেয়ার করছি আপনাদের সাথে। সকালে ঘুম থেকে উঠে রান্নাঘরে চলে আসছি খুবই তাড়াহুড়া করে, তার কারণ বোনের বর ওরা যে ছিল ওরা চলে যাবে, বোনের বর যে অফিস করবে, আর এই কারণে তাড়াহুড়া করে রান্না বসিয়ে দিয়েছি, কারণ একটু হলেও খেয়ে যেতে হবে। বাসায় যায় রান্না করার মতো সুযোগ পাবে না, বোনের বাচ্চা যেহেতু ছোট, আমার মামুনিটা অনেক ছোট, তার জন্য ও হচ্ছে যে রান্না বান্না করতে পারবে না। আর এদিকে যদি না খেয়ে যায় তাহলে ও অসুস্থ হয়ে যাবে। এই কারণেই সকাল সকাল তাড়াহুড়া করে রান্না বান্না করে নিয়ে তারপর বাড়ির দুই জামাইকে বসিয়ে দিয়েছি, খাওয়াচ্ছি, মানেই তো খাবার বেড়ে দিচ্ছি আর ওরা খাচ্ছে। তারপর এই যে বোনও রেডি হয়ে তাড়াতাড়ি হুড়মুড় করে চলে আসছে বাসায় যাওয়ার জন্য, কারণ ওরও অনেক দেরি হয়ে গেছে। এদিক দিয়ে ভাই অনেক তাড়া দিচ্ছে যে চলো চলো আমার গিয়ে অফিস করতে হবে। এই কারণেই আমি হচ্ছে ওকে তাড়াহুড়া করে বললাম যে তুমি তাড়াতাড়ি যাও। তো এদিকে আমাদের ঘরে আবার বাস্তু ঠাকুর থাকে, তাই বাস্তু ঠাকুরকে চাল জল দিয়ে এখন ওই যে বেরিয়ে যাচ্ছে। আর বাইরে অনেক বৃষ্টি হয়েছে, সারা রাত বৃষ্টি হয়েছে। বৃষ্টি হয়ে আমাদের ঠাকুর মন্দিরের বারান্দার অবস্থা খুবই খারাপ, কাদা দিয়ে একবারে অবস্থা খারাপ। আর মা যেহেতু অসুস্থ, তার কারণে সকালবেলায় এই মন্দিরের বারান্দা আর পরিষ্কার করা হয় নাই, কারণ হচ্ছে আমি ওদিক দিয়ে তাড়াহুড়া করে রান্না করে চলে গিয়েছিলাম, স্নান করা হয় নাই। আর এখন চলে আসছি ঠাম্মাদের বাড়িতে। ঠাম্মাদের বাড়িতে এসে যে সবাইকে প্রণাম করতেছে। আমাদের বড়রা একটা জিনিস শিখিয়েছে যে বাসা থেকে কোথাও যাওয়ার আগে যত গুরুজনরা থাকবে পথে রওনা দিলে তাদের থেকে আশীর্বাদ নিবা। আর আমরা সব বোনেরা কিন্তু সেই কাজটাই করে থাকি, যখন বাড়ি থেকে বের হই তখন হচ্ছে গুরুজনদের প্রণাম করে আশীর্বাদ নিয়ে তারপরে বের হই। আর ঠাম্মা পিসি সবাইকে প্রণাম করে এখন গেছে পিসিমাশার কাছে। আর এই যে আমার ছোট্ট সোনামাটা, এত মায়া লাগছে যে তা বলার মতো না, সবার খুবই আফসোস লাগতেছে। 2-3 দিন তারা এসেছিল, অনেক অনেক মজা করেছে। আর বাচ্চারা কিন্তু সবসময়ই সবার প্রিয় হয়, এটা একদম 100%। আর এই যে পিসি পিসিমাশাইকে বলতেছে তোমার ডার্লিং চলে যাচ্ছে। পিসিমাশাই অনেক ভালোবাসে আমাদের মেয়েদেরকে। তো এই যে আমার বোনটা চলে যাচ্ছে, আর আমি এদিক দিয়ে ভিডিও করতেছিলাম, সবাই ভিডিও করতেছে, আমিও ভিডিও করতেছিলাম। সত্যি কথা বলতে ও আমি আসবে বলেই থেকে গেছে, না হলে ও বৃহস্পতিবারে চলে যেত। আমি আসবো দেখে শুক্রবারে থেকে ওর হাজব্যান্ডকে বলে রেখে তারপর শনিবারে যে আজকে ভোরে চলে যাচ্ছে আর কি। ভাই বোনদের এই সম্পর্কটা অনেক বেশি মধুর। কথায় আছে যে গাঙ্গে গাঙ্গে দেখা হয় তো বনে বনে দেখা হয় না, সত্যি তাই। বোনদের যখন বিয়ে হয়ে যায় এক জায়গায় এক এক সময় এক এক জায়গায় থাকে বোনেরা, তার জন্যই আসলে দেখা হয় না। আর খুবই কষ্ট লাগতেছিল। এদিকে আমার বড় মা মনাকে নিয়ে যা আনন্দ করতেছিল, বড় মা অনেক বেশি ভালোবাসে মনাকে, আর সেই পরিণীতা চলে যাওয়াটা অনেক বেশি কষ্ট পাচ্ছে। বলতেছে বুড়ি তুমি এটা করো ওটা করো। এখন মাম্মা কিন্তু অনেকটা বুঝে। সবাই আশীর্বাদ করবেন আমার সোনা মাটার জন্য। আর এদিকে এই যে তার দিদি ভাই দাদা ভাই সবাই তাকে নিয়ে টানাটানি শুরু করছে।
এই যে আমার ছোট্ট বোনটা, আমার পিসির মেয়ে, আর এটা হচ্ছে আমার কাকা। সবাই টানাটানি করতেছে পরিণীতাকে। পরিণীতা কোথায় যাবে, কারণ সবারই মায়ার জিনিস বলে না যে তাদের আনন্দ আহ্লাদ যেন ধরতেছেই না, কিন্তু চলে যাচ্ছে তো সবারই মন খারাপ হচ্ছে। আর ভ্যান দাঁড় করে নিয়েছি আমাদের বাসার, মানে আমাদের বাড়ির সামনেই যে রাস্তা, আর এখানেই হচ্ছে মেন রাস্তা না, ঠিক গ্রামের রাস্তা, তো এখানে ভ্যান সবসময় যাওয়া আসা করে। আমাদের যাওয়া আসার মাধ্যম হচ্ছে ভ্যান। আর এখন ভ্যান দাঁড় করিয়ে নিয়ে তারপর এখন যে ওদেরকে ভ্যানে তুলে দিচ্ছি, ওরা বাজারে যাবে, বাজার থেকে হচ্ছে এক গাড়িতে চলে যাবে। আর আমার বোনেরা থাকে হচ্ছে মাগুরা, আর মাগুরা গিয়ে তারপর ওর হাজবেন্ড চাকরিতে জয়েন করবে, যাবে আর কি, ডিউটিতে যাবে। তো এই যে ওরা দুজন উঠে পড়তেছে, আর মনাকে নিয়ে ও ভ্যানে উঠতে গেছিলো বাট পারতেছিল না। পরে হচ্ছে বনুর কাছে মনাকে দিয়ে এখন হচ্ছে ও ভ্যানে উঠবে, তারপর বনু ওকে দেবে। বনুর তো অনেক মায়া লাগতেছে, কারণ আমার দুইটা বেবি তো একটু বড় হয়ে গেছে, এখন ছোটোর মধ্যে শুধু মামুনি আছে। আর মামুনির জন্য সবারই মন খারাপ করতেছে, কিন্তু কিছুই করার নাই, এটাই তো দুনিয়া। দুই একদিন, 4 দিন, 5 দিন, 10 দিন হয়তো কাছে রাখা যাবে, প্রতিদিন না। তো এই যে এখন ওরা চলে গেল, আর মনটা খুবই খারাপ লাগছিল। আর এতক্ষণ ধরে ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।